আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ভিডিওর প্রথমে আপনাদের কাছে একটি জিজ্ঞাসা, আপনি কতদিন থেকে কুয়েতে রয়েছেন? গত বছর কি কুয়েতে একই ধরনের অভিযান ছিল? উল্লেখযোগ্য নভেম্বর, ডিসেম্বর। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, জাবের আল আহমেদ এলাকায় একটি নিরাপত্তা চেকিং চালিয়েছিল। মূল উদ্দেশ্য ছিল অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে যুক্ত প্রবাসীদেরকে আটক করা। যথারীতি তাদের এই অভিযান সফল হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই অভিযান অব্যাহত থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে বলা হয়, কুয়েত অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের ফিল্ড সেক্টরগুলো জাবের আল আহমেদ সিটিতে একটি নিরাপত্তা ট্রাফিক অভিযান পরিচালনা করে। অভিযানের ফলে সাতজনকে গ্রেপ্তার করা হয়, তিনজনকে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আটক করা হয়, তিনজনের মেয়াদ শেষ হয়ে গেছে এই ধরনের প্রবাসীকে আটক করা হয়, চারটি গাড়ি আটক করা হয়েছে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য, তিনটি গাড়ি বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, চারজন কিশোরকে গাড়ি চালানোর অপরাধে আটক করা হয়েছে যারা ট্রাফিক আইন মেনে চলছিল না, দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে যারা বাসাবাড়ি থেকে অনুপস্থিত ছিলেন, মানে পলাতক ছিলেন। এক হাজার ছয়শো আটত্রিশটি বিভিন্ন ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগ নথিভুক্ত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বার্তায় নিশ্চিত করেছে, প্রবাসীদেরকে সতর্ক করে দিয়েছে এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখলে আটক হতে হবে এবং কুয়েত থেকে তাকে বিতাড়িত করা হবে, পরবর্তীতে তাকে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, আপনার মতামত কি নিরাপত্তা বাহিনীর এই চেকিংয়ের ব্যাপারে কমেন্টস করে জানাতে পারেন। তবে আমরা বলবো, কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনাকে কুয়েতের আইন মেনে চলতে হবে। উল্লেখযোগ্য বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের জন্য বিশেষ অনুরোধ থাকবে, আপনি এক মন্তাকা থেকে অন্য মন্তাকায় গিয়ে কাজ করা বন্ধ করুন যদি আপনি কুয়েতে থাকতে চান। অবৈধ প্রবাসীদেরকে বলবো, আপনি যেখানেই অবস্থান করছেন সেখানেই থাকবেন। আপনার অনেক অনেক কাজ রয়েছে আমরা জানি, সেই সকল কাজগুলো আপনার বৈধ প্রবাসী, আপনার সুপারভাইজার, ফোরম্যান বা বিভিন্ন ব্যক্তি দিয়ে চালিয়ে নেবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন থেকে অবৈধভাবে অবস্থান করছেন বা যারা সাম্প্রতিক সময় অবৈধ হয়েছেন। নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে অবৈধ প্রবাসী আটক হয়েছে এবং পলাতক প্রবাসী আটক হয়েছে। পলাতকের ব্যাপারটি কিভাবে এসেছে? যে সকল প্রবাসী কুয়েতি কফিল বা কোম্পানি থেকে পালিয়ে এসেছেন, মানে তার সেই কাজ ভালো লাগছে না বা তাদের আচরণে সে বিরক্ত, আর এই ধরনের লোকের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর কাছে কোম্পানি বা কফিলরা ইনহাসের মামলা করে, সেই অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে। আপনারা জানেন কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর এই অভিযান দীর্ঘদিন থেকে চলছে। তবে এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারীকে আটক করা। এই উদ্দেশ্য অনেকটাই সফল হয়েছে বর্তমান কুয়েতের নিরাপত্তা বাহিনী, কারণ প্রতিটি চেকিংয়েই এই ধারাবাহিক যে অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী বা বিভিন্ন অপরাধে যুক্ত প্রবাসী রয়েছে বা যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে তারাও আটক হচ্ছে।
আপনার প্রবাস জীবন নিরাপদ রাখতে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।